ভাগ্যের কি নির্মম পরিহাস, ডিগ্রি পাশ করে আজ একজন রিক্সা চালক। দেখুন, তিনি ডিগ্রী পাশ করেছেন, তার ভাগ্যটা যে এতই খারাপ, তিনি এই যে দুই দুই চাক্কা তিন চাক্কার বাহন ধরেছে। কেন তিন চাক্কার বাহন ধরেছেন এই বেচারা? আমরা ওনার মানে ওনার যাত্রী হিসাবে আমি ছিলাম, তবে ওনার কাছে আমি একটু জানতে চাই, ভাই আপনার বিষয়টা আমাকে একটু শেয়ার করেন। তো তিনি বলল, ভাই আমি বেশ কয়েক জায়গায় চাকরি নেওয়ার জন্য চেষ্টা করেছি, ডিফেন্সেও পর্যন্ত চাকরি নেওয়ার জন্য চেষ্টা করেছি। তিনি বলল যে আমি ডিগ্রি পাশ করেও আজকে আমার রিক্সা চালাইতে হয়। আসলে তার সঙ্গে কি এমন ঘটনাটি ঘটেছে আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। তো আমরা আমি যখন আপনার প্যাসেঞ্জার ছিলাম তখন আপনি আমাকে একটি বিষয় শেয়ার করেছিলেন যে আপনি ডিগ্রি পাস, আসলে এটা কতটুকু সত্যি?
জি জি আচ্ছা, আমার হ্যাঁ সত্যতা এটাই যে আমি ডিগ্রি পাস করেছি। এরপরে দেখা যাচ্ছে আমি চাকরির জন্য বিভিন্ন জায়গায় ইন্টারভিউতে গিয়েছি, আবেদন করেছি, তো সফল হয়নি, ব্যর্থ। তো আচ্ছা, এরপরে আমি কি করব? তো পেশা হিসেবে এই রিক্সা চালাই। দেখা যাচ্ছে ছয় মাস হচ্ছে আমি এই রিক্সা চালাই। তো আমার মা বাবা আছে এবং ভাই বোন আরও আছে, তাদেরকে সংসার তো ব্যয়বহুল খরচ আছে। তাই আমি দেখা যাচ্ছে এই রিক্সা চালাই, এই খরচ খরচ বহন করি এবং আমি নিজে থাকি, থাকারও চেষ্টা করি এবং অন্য অন্য ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে আবার আবেদন করতেছি, চেষ্টা করতেছি। এই এতটুকুই আর কি ভাই।
আপনি লেখাপড়া কোথায় করেছেন?
লেখাপড়া পিরোজপুর সরকারি কলেজে করছি।
ডিগ্রি যে আপনি পাস করেছেন সেটা মানুষকে কিভাবে বুঝাবেন? মানুষ কিভাবে বুঝাবেন যে আমি যে আসলে ডিগ্রী পাস করেছেন?
আমি ডিগ্রী পাস করেছি।
ক্যামেরা থাকে প্লিজ।
জি আমি ডিগ্রী পাস করেছি। আমার কথা এবং কথাবার্তা এবং চালচলন আপনি তো দেখতে বুঝতে পারছেন যে কতটা কি ডিগ্রী পাস করেছি, এটা সত্য কথা। আমি আপনার সার্টিফিকেট দেখাতে পারি আপনি যদি চাচ্ছেন।
ডিগ্রির বানানটা কি আমার যদি একটু ইংলিশে বলতেন।
D E G R double E, D E G R double E,
আচ্ছা, আবার একটু শুনি।
D E G R double E.
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ভাই। আসলে আপনার কথাগুলো শুনে খুব একটু দাঁড়ান। দর্শক, আমরা এই যে যে ভাইয়ের যোগ্যতা, এই ভাইয়ের যোগ্যতা যে ডিগ্রি পাস করেছে, এই যোগ্যতা কিন্তু আমারও না ব্যক্তিগতভাবে। ব্যক্তিগতভাবে আমি যেটাই বলছি যে উনি যে যোগ্যতা রয়েছে, ডিগ্রি পাস করেছে, এই যোগ্যতা কিন্তু আমারও নাই। তবে ভাই আপনার ভাগ্যটা এত খারাপ কেন? আপনি আপনি এত পড়ালেখা করেছেন, সেই পড়ালেখা আপনি কাজে লাগাইতে পারেন নাই কেন?
হ্যাঁ, আমি অন্য অনেক অনেক জায়গায় আমি বেসিক্যালি হচ্ছে যে আপনার ইন্টারভিউ করেছি, হ্যাঁ ইন্টারভিউ দিয়েছি আর আবেদন করেছি। এখনও আমার আবেদন করা আছে, বয়স তো শেষ হয় নাই, আঠারো থেকে তিরিশ ইয়ার পর্যন্ত মনে করেন আমি চাকরিতে আবেদন করতে পারবো।
আচ্ছা, আপনি যে ডিগ্রি পাস করেছেন সেটার সার্টিফিকেট আছে না?
জি জি সার্টিফিকেট আছে।
আচ্ছা, আপনি তো চাইলে দর্শক যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন একটু ভিডিওটি শেয়ার করে দিবেন। আসুন এই ভাইয়ের পাশে দাঁড়াই। আমরা বাংলাদেশে কোটি কোটি মানুষ রয়েছে, প্রবাসী রয়েছেন, এখান থেকে যদি কয়েকজন ভাই যদি এই ভাইটার পাশে দাঁড়ায়, হয়তো ভাই এই যে ভাই আজকে যে রিক্সা চালাচ্ছে, এই রিক্সা চালাবে না, তিনি এই যে এত লেখাপড়া করেছে, তার লেখাপড়াকে সে মেধা দিয়ে কাজে লাগাইতে পারবে। যদি কোনো একজন হৃদয়বান ব্যক্তি এই ভাইয়ের পাশে দাঁড়ান, ভাইকে একটি চাকরির সুযোগ করে দেন, অবশ্যই ভাই কিন্তু সেই। ভাই, আপনি কি কখনো আগে চাকরি করেছেন, কোনো চাকরি?
না, আমি কোনো চাকরি করিনি। চেষ্টা করেছিলাম অনেকবার, ডিফেন্সে এবং হসপিটালে এই আবেদন করেছিলাম। নিবন্ধনে একবার আবেদন করেছি, তো রেজাল্ট উইথেল আসছে এমসিকিউতে। তো এরপরে আবার সেকেন্ড হচ্ছে যে আপনার উনিশতম নিবন্ধনে ট্রাই করব।
আচ্ছা ভাই, আপনার ফ্যামিলিগত কে কে আছে?
ফ্যামিলিগত বাবা আছে, বোন আছে, আমি না, আমি বিয়ে করিনি।
বিয়ে শাদী করেছেন? এখনো বিয়ে করেন না আপনি?
জি না, জি না, বিয়ে করবো ভাই, বেকার জীবন কিভাবে কি বিয়ে করবো, সংসার তো চালাতে হচ্ছে আমার।
মানে বেকার জীবন, আপনাকে কে বিয়ে করবে?
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার বর্তমানে বয়স কত?
আমার বর্তমানে বয়স হচ্ছে যে চব্বিশ বছর রানিং চলতেছে।
কি বলেন, চব্বিশ বছর?
হ্যাঁ জি, এক পাঁচ দু হাজার জন্ম তারিখ।
তাই?
জি, পাঁচ দু হাজার, এক মে, হ্যাঁ এক মে দু হাজার।
এক পাঁচ ও এক পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, চিন্তা করছেন তার হচ্ছে গিয়া চব্বিশ বছর বয়স। তো ভাইয়ের নামটা জানা হলো না।
নাম হচ্ছে আমার সাইদুর রহমান, উনি ডাক নাম হচ্ছে রহমান শুভ বলে সবাই। এই আচ্ছা, আমার
আপনি রিক্সা চালিয়ে কত দৈনিক কত টাকা উপার্জন আসে?
দেখা যাচ্ছে আটশো টাকা, এক হাজার টাকা, তো রিক্সা ভাড়া দিয়ে, মালিকের ভাড়া দিয়ে হয়তো সাতশো টাকা থাকে জমা টমা দিয়ে।
মানে জমা টমা দিয়ে ছয় সাতশো টাকা থাকে গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, রিক্সা রিক্সা ভাড়াটা আর কি জমা দিয়ে সাতশো টাকা থাকে, কোনোদিন আটশো টাকা থাকে, এ নিয়েই চলে আর কি।
আচ্ছা আচ্ছা। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করলাম, আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। এই ভাইয়ের সাথে যদি কেউ যোগাযোগ করতে চান, ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমাকে মেসেঞ্জারে একটু নক দিবেন, প্রয়োজনে হচ্ছে গিয়ে ভাইয়ের সাথে আমি সাক্ষাৎ করে দিব আপনাকে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি ভাই ভাইকে চাকরি দেন বা পাশে দাঁড়াইতে চান।